আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমাদের মধ্যে আর একটা হজ সম্পর্কীয় ভুল মাসআলা প্রচলন রয়েছে, তাহলে এই মহিলাদের জন্য ইহরাম বাঁধা অবস্থায় তাদের কোনো পর্দা করতে হবে না। এই জন্য আমাদের অনেক নেককার মহিলাকে দেখা যায় যে ইহরাম অবস্থায় ওনারা শুধু ইহরাম অবস্থায় নয়, ইহরাম অবস্থা ছাড়াও ওনারা পরপুরুষের সামনে ওনারা ওনাদের মুখ খুলে চলতে থাকেন। অথচ ইহরাম অবস্থার বিষয়টা হলো, যখন মহিলারা হজ করবে, তো হজ করার সময় তারা তাদের মাহরামের সাথে হজ করবে। এছাড়া হজের যে মৌলিক দিনগুলো রয়েছে 4 থেকে 5 দিন, এইগুলোর মধ্যে তাদের চেহারা খোলা রাখতে হবে, এই কথা সত্য। কিন্তু বাকি দিনগুলো রয়েছে, সেই দিনগুলোর মধ্যে অবশ্যই পর্দা করা তার জন্য ফরজ হবে এবং যে গায়রে মাহরাম আছে তাদের থেকে পর্দা করতেই হবে। বাকি রইল ইহরাম অবস্থায় তার জন্য তার চেহারার মধ্যে কাপড় লাগানো নিষেধ। তার মানে কি এটা নয় যে পরপুরুষের সামনে সে চেহারা খোলা রাখবে। এবার আমরা দেখি আম্মা জানদের যারা রয়েছেন তারা এই হজের সময় কি করতেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, হজের সময় ইহরাম বাঁধা অবস্থায় আমরা আমাদের চেহারাকে খোলা রাখতাম, কিন্তু যখনই কোনো পরপুরুষ সামনে আসতো তখনই আমরা এমন একটা কাপড় মাথার উপর দিয়ে দিয়ে দিতাম যাতে করে পরপুরুষে আমাদের চেহারা দেখতে না পায়। সুতরাং ইহরাম অবস্থায়ও পরপুরুষের জন্য পর্দা করতে হবে এবং হ্যাঁ, এই কথা সত্য, কাপড় মুখে লাগতে পারবে না। এই জন্য আমাদের ফকিহগণ বলেন যে এমতো অবস্থায় মহিলারা একটা ক্যাপ পরবে, যে আমাদের দেশে বড় ক্যাপ পাওয়া যায়, এ পরে এর উপর দিয়ে সে নেকাবকে ঝুলিয়ে দিবে, তখন তার নেকাবটা তার মুখকে স্পর্শ করবে না। সুতরাং এই যে কথাটা প্রচলন রয়েছে হজে গেলে মহিলাদের কোনো পর্দা নেই অথবা ইহরাম অবস্থায় পুরুষকে তার চেহারা দেখাতে পারবে, এটা একটা ভ্রান্তি বা ভুল মাসআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই এই ভুল মাসআলাগুলো থেকে বেঁচে সুন্দরভাবে আল্লাহ তাআলার হুকুম মেনে হজ আদায় করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।